আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভাই ভাই জেনারেল হাউজের সিইও সচিব চেয়ারম্যান মহাপরিচালক মোহাম্মদ আনিসুল ইসলাম প্রতীক বলতেছি। সামনে আসতেছে ঈদুল আজহার। ঈদুল আজহারের রান্না ভাই ভাই জেনারেল হাউজের খাঁটি পণ্য দিয়ে হয়ে যাক। বিরিয়ানি, তেহারি, কাচ্চি, গরু মাংস, খাসি মাংস, মুরগি মাংস এগুলো রাঁধতে কিন্তু কাঠবাদাম, কিশমিশ, আরব কালা, কাজু বাদাম, তারপরে খাঁটি সরিষার তেল, ঘি, হলদি গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, দারুচিনি গুঁড়া লাগে। তা যদি ভাই ভাই জেনারেল হাউজের পণ্য হয়ে থাকে তাহলে আর কোনো কথা নাই। তার সাথে আমরা যদি চা কিনে খাই, কেন খাবো? আবারও বলি, এক চুমুক চা খাবো আর টাস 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 করে আমরা গরু মাংস, খাসি মাংস বানাবো। এগুলো বানাতে বানাতে আমাদের একটা ক্লান্তি লাগে, সেই ক্লান্তিকে দূর করতে হলে আমরা এক চুমুক ভাই ভাই জেনারেল হাউজের চা খাবো আর টাস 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 করে গরু মাংস এবং খাসি মাংস বানাবো। অর্ডার করার নিয়ম হচ্ছে আমার ইনবক্সে আপনার নাম, তারপরে কী কী জিনিস নেবেন উল্লেখ করবেন, পরিমাণ, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি পণ্য। এবারে ঈদুল আজহারের রান্না ভাই ভাই জেনারেল হাউজের খাঁটি পণ্য দিয়ে হয়ে যাক। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, নিরাপদে থাকবো। ঘরে বসে অর্ডার করব খাঁটি মানের খাঁটি পণ্য। কী কী অর্ডার করবো আমি আবারও বলি: ঘি, সরিষার তেল, হলদি গুঁড়া, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়া, দারুচিনি গুঁড়া, কাঠবাদাম, কিশমিশ, আরব কালা, তারপরে চা কিনবো। চা কেন খাবো? কিনে এক চামচ চা খাবো আর টাস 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 করে গরু মাংস এবং খাসি মাংস বানাবো। অর্ডার করার নিয়ম আমি আবারও বলি, আমার ইনবক্সে আপনার নাম, কী কী পরিমাণে জিনিস নেবেন উল্লেখ করবেন, তারপরে মোবাইল নাম্বার দিবেন, ঠিকানা দিবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন খাঁটি মানের খাঁটি পণ্য। ঈদুল আজহার এসে গেল সামনে। এবার ঈদুল আজহারের রান্না ভাই ভাই জেনারেল হাউজের পণ্য দিয়ে হয়ে যাক। সবাই আমরা সুস্থ থাকবো, নিরাপদে থাকবো, ঘরে বসে অর্ডার করব। ঈদুল আজহারের রান্না এবার ভাই ভাই জেনারেল হাউজের খাঁটি পণ্য দিয়ে হয়ে যাক। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।